এই দাঁড়া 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 দাঁড়া, এই তোর না কখন থেকে দাঁড়াতে বলছি?
এই দাঁড়াও মানে?
এই তুই দেখছিস নি আইলটা এখন বানছি, তুই আইলটা কি করেছিস এসে এখন? হ্যাঁ,
এই মাঠে এসে আইলে যাবো না তা কমনি যাবো।
এদিকে আইল নষ্ট করেছিস, আবার মুখে মুখে কথা বলছিস। তোর নাক টিপ দিলে দুধ বেরোবে, তুই আবার বড় বড় কথা বলছিস। এই তোর বাপের নাম কি রে?
এই আমার বাবার নাম তোর সাথে বলছি যাও।
তোর কাছে এখনো লাভ নি? হট।
এই তুই যে আমার গায়ে ধাক্কা মারলাম কোন বংশের ছেলে তুই জানিস? এই তুই আমার গায়ে ধাক্কা মারলি তুই দাঁড়া, তোর ব্যবস্থা নিচ্ছি।
এই যা যা যা, তুই কান নিয়ে আসবি নিয়ে আয়, দেখ পানা না কি করতে পারে আমার। যত সব ঝামেলা, আইলটা নষ্ট করতে কি সব নষ্ট করলে একে বেঁধে পাচ্ছি না।
আমি মাঠে আইলে আসছি না এখন, ওই লোক আমার মেরেছে, গালি গালা দেশে বিভিন্ন রকম আউল তাউল বলিস আমার।
তা মাঠ দিয়ে আসতে গেলে তো আলির পর যাবে মানুষ, তো ও গায়ে দেবে? ওকে ছেলে আমার কোন মাসের ছেলে? ওকে ছেলে?
এই দাদা কইলে বেশি কথা বলার শোনা নেই। এই দিলে এই ওর একদিন গোষ্ঠী না আমি।
এই আয় সবাই।